কালিয়া উপজেলার পাবলিক টয়লেটগুলোর বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ অস্বাস্থ্যকর পরিবেশে সংস্কারের অভাবে ব্যবহারের একদমই অনুপযোগী হয়ে পড়ে আছে উপজেলার যে কয়টি পাবলিক টয়লেট আছে প্রায় প্রত্যেকটি। দর্শক, আমি যদি এই মুহূর্তে আপনাকে একটু দেখাতে চাই, আমার ঠিক পাশে যে পাবলিক টয়লেটটি আছে এখানে কালিয়া পৌরসভার বাস্তবায়নে, দেখবেন কতটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে এখানে রয়েছে।
সমস্যা দেখেন, ঢোকা যায় না, প্রস্রাব করা তো দূরের কাছেও আটা যায় না, একদম পুরো নোংরা হয়ে রয়েছে।
মানে প্রচুর আকারে ময়লা, মানুষ মানে ওখান দিয়ে এত দুর্গন্ধ না, এটাই যদি সমস্যা পাতে মানুষের। বাজারঘাটে এসে মানুষ এখানে ওখানে আমাকে বসতে হয়, দেখা গেলো মেয়ে ছেলে আসলি তো তার তো মনে করে এক বাসার ভিতরে ছাড়া আর কোনো জায়গা নেই।
বিগত 7 থেকে 8 বছর এরকম অবহেলিতভাবে পড়ে রয়েছে। আমার দোকানের পিছনেই মেনলি। তো যখন কাস্টমার আসে তখন ওই পাবলিক টয়লেট থেকে দুর্গন্ধ আসে। আমরা তো সবসময় থাকি, আমাদেরও অল টাইমে আর কি ওই দুর্গন্ধ ভোগ করতে হয়।
এই যে এখানে হাট বসে, হাটের লোকজন কোথায় প্রস্রাব করবে তার ঠিকানা নেই, কোনো পাবলিক কোনো টয়লেট নেই, যেগুলো কাছে সেগুলো অকেজো অবস্থা পড়ে আছে। এর ভোগান্তি সাধারণ মানুষকেই ভোগ করতে হয়।
এই রঘুনাথ মন্দিরে অনেক পাবলিক আসে পুজো করতে, তাদেরও সমস্যা হয়, কিন্তু কোনো প্রতিক্রিয়া পাইনি। যে জায়গায় গেছি আমরা ব্যর্থ হয়েছি। কমিশনার সাহেবও কিছু করি নাই, মেয়রও কিছু করি নাই। নারীরা ধরেন এখানে যদি আসে, নারীরা অনেকের বাড়ি যায়, বাড়ি গেলে ওই দুর্ব্যবহার করে, কেউ ঢুকতে দেয় না। আর পুরুষ ছেলে পেলে রাস্তার এখানে সেখানে দাঁড়ায় পড়ে পেশাব করে, কিন্তু বাথরুমের ভিতর প্রবেশ করার মতন পরিবেশ নেই।